আসসালামু আলাইকুম মুরাদ ভাই, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
তো আজকে যে কাহিনীটা তোমার সাথে ঘটছে, আসলে এইটা এইটা কি দিয়ে কি হয়েছে যদি একটু আমাদের কাছে একটু বলতে।
আচ্ছা, আমি হচ্ছে উম, ওই ছেলেটার সাথে আমার পরিচয় নড়াইল থেকে। হ্যাঁ, তারপরে জিসান।
ছেলে ছেলেটার নাম কি? জিসান। তোমার সাথে কি স্কুলে পড়ে নাকি কলেজে পড়ে?
না, আছেন উনি হচ্ছে এসে অনার্সে পড়ে।
অনার্সে পড়ে।
হ্যাঁ,
আর তার সাথে তোমার কিসের সম্পর্ক?
তার সাথে এমনি কথা হতো, মানে মেসেঞ্জারে কথা হতো, তারপরে হচ্ছে নড়াইলে অনেকবার দেখা হয়েছে, কথা মতো বলতাম।
হ্যাঁ।
তারপরে আজকে হচ্ছে সকালে, মানে কালকে রাতে কথা হয়েছে, ঠিক আছে, যে আচ্ছা আমাদের এখানে আসো, ঘুরে যাও, আচ্ছা এটা বলছে, ঠিক আছে। তারপরে আমি বাসায় বলছি, আচ্ছা আম্মু আমার যেতে দিতে চাচ্ছে না। এবারে
আচ্ছা, যে তোমাকে এই যে বলছে যে আমাদের বাসা থেকে ঘুরে যাও, এটা তুমি বলছো না সে বলছে?
সে বলছে বেড়াই যাও, হ্যাঁ একথা বলছে।
সে বলছে। আচ্ছা, যখন তুমি বলছো যে আহ, আহ, যেতে চাচ্ছিল না বা বাড়ি থেকে যেতে দিচ্ছিল না তোমার, সেই সময় তুমি সেই ছেলেটা তোমাকে কি বেশি বেশি জোর করতেছিল?
হুম। হ্যাঁ হ্যাঁ, জোর করতেছিল। আর আসছে কেন অনেক আহ, বলছে যে আসছে কেন, আমি বাসা থেকে জানাইছি, এখন যদি তুমি না আসো তাহলে কেমন হয়ে যায় নাকি, এগুলো বলতেছে। বলার পরে বলতে এবারে বলতেছি আমি যে আসছে কেন বাসা থেকে তো যেতে দেবে না। আমি এবারে বলতেছি আসছে কেন তুমি বলো আছেন যে আমার বিয়ে, এই কথা বলতেছে, ঠিক আছে।
হুম হুম।
বলার পরে এবারে আমি বলছি, বলার পরে এবারে আমি বলতেছি তাও তো যেতে দেবে না, ঠিক এই কথা বলেছি। বলার পরে বলতেছি তোমার আম্মুর সাথে কথা বলতেছি আমি। এবারে আমার আম্মুর সাথে কথা বলছি, বলার পরে আমার আম্মু হচ্ছে রাগ করতেছে, আমার পরে যেতেই দেবে না। তারপরে আমি হচ্ছে গেছি যে কেমন একটা বলছে যে যাবা নিয়ে, তারপরে আমি গুছাই রেডি হয়ে গেছি। আর হচ্ছে যাওয়ার পরে
এই রেডি রেডি হয়ে গেছো কখন?
সকাল দশটার দিকে।
আজকে সকাল দশটায়?
হ্যাঁ।
আজকে সকাল দশটায় তুমি কি সেই ছেলে সেই ছেলের সাথে সকাল দশটায় পৌঁছাইছো নড়াইলে কয়টায়?
না, আমি পৌঁছাইছি হচ্ছেন সোনাডাঙ্গাতে, মানে এ দেখা হয়েছে তখন বাজে দেড়টা।
মানে দেড়টার সময় তুমি সোনার ডাঙ্গাতে যেয়ে তার সাথে দেখা করছো।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর সেখান থেকে কোথায় গেছিলে?
সোনাডাঙ্গা থেকে এবারে বাসে উঠছি আমরা, ঠিক আছে। যার পরে বলতেছি যে আমাদের বাসা তো হচ্ছে মোল্লারহাটে।
হ্যাঁ
বলার পরেও আমি পাশে মানে যে পাশে গ্লাস লাগানো থাকে ওই বাসের ও- ওই পাশে আমি বসছি, আর ওই ছেলেটা বসছে আসছে না আর অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ।
বসার পরে আসছে কেন ই করছে ওখানে মোল্লারহাটে আছেন উম,
হুম।
বাজার আছে সিএমবি বাজার, সিএমবি বাজার ওখানে হচ্ছে নামাইছে বাস থেকে, ঠিক আছে, বাগেরহাটের বাস।
হ্যাঁ,
নামানোর পরে ওখান থেকে রোডে হেঁটে যাচ্ছে, যাওয়ার পরে সামনে একটা
মানে তোমরা দুইজন একই সাথে বাস থেকে নামছো, তখন হেঁটে যাচ্ছ আর কি সেই বাসার উদ্দেশ্যে, নাকি নাকি অন্য কোনো জায়গা?
হুম, হেঁটে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ। না, বাসায় উঠেছে যাচ্ছিলাম আমরা। বলছে হচ্ছে ওই ছেলেটার বাসা, মানে জিসানদের বাসা।
কাদের বাসা এটা? ওই ছেলেটার বাসা।
হ্যাঁ।
তুমি কি ওই বাসাতে এর আগে কখনো গেছো?
না, আমি কখনো যাইনি।
ও মানে তোমাকে চিনাই চিনাই নিয়ে যাচ্ছে আর তুমি সেভাবে চলে যাচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে গান ওই মানে ওই রাস্তা থেকে মানে যাওয়ার পরে একটা বট গাছ আছে, ওখান থেকে এ, মানে ডান দিকে একটা রাস্তা চলে গেছে, আহ, না বাম দিকে একটা রাস্তা চলে গেছে, আর সোজা একটা রাস্তা চলে গেছে।
হ্যাঁ
সোজা রাস্তাতে যাচ্ছে, যাওয়ার পরে হচ্ছে গান উম, সামনে একটা বড় বাগান আছে, মানে এগারোশো, হ্যাঁ এগারোশো এগারোশো বিঘা নিয়ে নাকি বাগান, পরে আমি শুনছি লোকদের।
বড় বাগান। ওইটা কি বলতেছিল যে চলো এটা থেকে ঘুরে আসি, নাকি এমনিই তোমরা ওই বাগানের দিকে গেছো?
না, বলতেছে যে রাস্তা দিয়ে সামনে যে আমাদের বাসা, তাই বলতেছে।
ও নিজেই বলতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ,
বলার পরে আসছে গেন গেছি, যাওয়ার পরে আসছেন বাগান, বাগানে মাঝামাঝি গেলে আছেন পাঁচজন লোক, আ, একজন চারজন লোক আসছে, ঠিক আছে। হ্যাঁ, চারজন লোক আসছে।
চারজন লোক আসে তো।
আসার পর
এ তো আচ্ছা, এই যে যে চারজন লোক ছিল এই বাগানের ভিতরে, তুমি যখন প্রবেশ করলে বা দুইজনে প্রবেশ করলে, মাঝ বরাবর যাওয়ার পরে চারজন যে লোক আসলো, এই লোকগুলোর আহ, চে- মানে এদের বয়স কেমন হইতে পারে আনুমানিক?
হ্যাঁ, আনুমানিক আছে তিরিশ প্লাস হবে একজনের। শুধু একজনের বয়স মনে করেন যে বাইশ পঁচিশ মতন হবে এরকম।
একজনের? হ্যাঁ। তো এই চারজনের দেখে কি তোমার মনে হয়নি এই বাগানের ভিতরে চারজন কি করছে বা এদের,
উম, না ওরকম ভাবে না, ও এবার আসছে যাচ্ছে আমরা হাঁটতে হাঁটতে গেলে আসছে ধরছে পিছন থেকে। বলার পরে আসছে কেন, হ্যাঁ হ্যাঁ, এবার আমাদের কাছে শুনতেছে, বলেছেন তোমার কি হয় হ্যান ত্যান, আমি বলতেছি এবার সবকিছু।
মানে ওই চারজন তোমাদের দুইজনকেই ধরছে?
বলার পরে আসছে কেন উম, বলতেছে এদের চেক করো। মানে ওই চারজন বলতেছে যে চেক করো, বললে এবার আমি তো বলতেছি আমার কাছে তো কিছু নাই, চেক করলে তো কোনো সমস্যা নেই। বলছে হ্যাঁ করেন চেক। এবার আমার ব্যাগ নিচে নেওয়ার পরে আমার ব্যাগে কিছু পাই নাই, বলতেছে এর কাছে তো কোনো কিছু নাই, তাহলে এর ওই করে ছেড়ে দাও। এবার আসছে না ওই ছেলে- ওই ছেলেটাকে চেক করছে। করার পরে আসছে কেন ওর পকেটে আছে ইয়াবা পাইছে আর কি। পা- হ্যাঁ হ্যাঁ, তারপরে ও ও বলতেছে কি আমার কাছে তো এটা ছিল না।
ইয়াবা পাইছে আর কি। হ্যাঁ,
এ বলতেছে, আমি বলছি কি ব্যাপারে আপনার কাছে ইয়াবার কি জন্য? বলছে এটা তো আমার কাছে ছিল না। এবারে বলতেছে, বললে ওরা গাছে বাঁধে রাখছে আর কি।
ওই ছেলেটাকে।
হ্যাঁ হ্যাঁ, আর আমার কিছু বলি না, আমার হচ্ছে বসতে দিছে, বলতেছে এখানে বসো, ঠিক আছে। এবার আমি বসে রা- উম, ওই বাগানের ভিতরে বসছি। বসার পরে হচ্ছে এখানে আমার ফোন।
বা- বাগান, বাগান কি ক্লিয়ার ছিল নাকি এমনি বন জঙ্গলে ভরা? না,
বাগানটা হচ্ছে এখানে ঘন বাগান অনেক, মনে মনে লোকজনের চলাচল হচ্ছে এখানে তেমন নাই আর কি।
মানে এমনি বড় বড় গাছের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সে তারপরে
আর হচ্ছে তারপরে আমি বসে আছি, আর থাকার পরে আসছে কেন আমার ফোন তো নিয়ে নিচ্ছে, দিয়ে দেখতেছে যে ফো- ফোনে কিছু আকে- আছে নাকি, যে ইয়াবার সাথে মানে মাদক দ্রব্য ব্যবসায়ীদের সাথে লিপ্ত কিনা। এবার হ্যাঁ, এবার আমার ফেসবুক সব সবকিছু আমার চেক করতেছে, কোনো কিছু পাই নাই।
জড়িত আছো কিনা এটাই।
না পাওয়ার পরে হচ্ছে কেন আমার ফোনটা নিয়ে রাখছে, রাখার পরে আসছেন ওর ফোন নিছে।
ওই ছেলেটার যারাকে বেঁধে রাখছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তুমি আমার কাছে একটা কোশ্চেন করি, তুমি এই যে চারজনকে দেখলে, ঠিক আছে, এই চারজনের দেখে কখনো কি মনে হয়েছে এরা আইনের লোক?
এমন ভাবে কথা বলতেছে ই করতেছে, মনে হচ্ছে কি সত্যি আইনের লোক আর কি, এরকম প্রথমে মনে হচ্ছিল।
হ্যাঁ,
তারপরে যখন হচ্ছে কেন ই করলো, আমি চুপচাপ বসে রয়েছি, আমি কোনো কথা বলতেছি না। কচ্ছে কি এ তো হচ্ছে উম, ভালো আছে, ভদ্র আছে, চুপচাপ রয়েছে, কিন্তু ওই ছেলেটা হচ্ছে বেশি মানে ই করতেছে। হ্যাঁ হ্যাঁ, আর আমি তেমন কিছু বলতেছি না, চুপচাপ করে রয়েছি।
কথাবার্তা বলতেছিল আর কি।
বলার পর বলতেছে থানায় চালান করে দাও। এবার আমি রিকোয়েস্ট করতেছি যে থানায় চালান করেন না, ঠিক আছে। আচ্ছা কেন আমি এরকম পড়াশোনা করে আমার জীবনটাই তো না হলে নষ্ট হয়ে যাবে, এরকম বলতেছে। বলার পরে আছে ওখানে একটা ভালো ও লোকটা ভালো আছে, আচ্ছা বলতেছে তাহলে থাক, থানা ছাড়া করা লাগবে না। এবার আসছে কেন বলতেছে বাসায় ফোন দাও। এবার আমার আম্মুকে ফোন দিছে।
মানে ওই সময় আর কি ফোন দিছিলে বাড়ি?
হ্যাঁ, আম্মুকে ফোন দিছে, দেওয়ার পরে বলতেছে আসছে কেন যে এরকম ইয়াবা পাওয়া গেছে, আপনার ছেলে তো মাদক ব্যবসায়ীদের সাথে লিপ্ত, এগুলো বলছে। বলার পরে আমার কাছে ওই যে ফোন নিচ্ছে, আমার কাছে কোনো ফোনও দিচ্ছে না। দেওয়ার পরে আসছে কেন পরে আসছে না, আমার আব্বুর কাছে নিয়ে গেলে হয়তো দিছিল। এক কথা বলতে বলতে আমার আব্বু আছেন বকাঝকা করতেছিল, করলে এসে ফোন নিয়ে তারপরে কি দেখি বলছে আমি জানি না আর কি। না জানলে আছেন যখন টাকা পাঠাইছে তখন আসছে না, আমি শুনতেছি যে কত টাকা চাচ্ছেন আপনারা ছাড়ার জন্য, কখনোই বলিনি। না বললে এবারে বলতেছে।
আচ্ছা, এই যে টাকার ব্যাপারটা, এটা কি তুমি নিজে থেকে আগে বলছো নাকি ওরা আগে বলছে?
না না, আমি কিছুই বলি নাই যে আছেন। আমি বলছি থানায় চালান করেন না, ঠিক আছে, যে আমার ছেড়ে দেন এরকম বলতেছে। আর ওরা ওরা এভাবে প্ল্যান করছে, আমি কিছুই জানি না এগুলো।
তো তা তো ওরাই কি প্রপোজ করছে যে এত টাকা দিতে হবে তারপরে আমরা তোমাদের ছেড়ে দিব?
আমার সামনে তো কিছুই বলি নাই আর কি। পরে না, আমার কাছে
বলি নাই। তা এই যে টাকা টাকাটা টেনে যে বাড়ি থেকে যে নিলে, এটা কি কিভাবে নিলে?
এটা তো আমি জানি না, শুধু আমার কাছে শুনছি যে তোমার নাম্বার বিকাশ খোলা আছে নি- আছে কিনা, এই কথা শুনছে আমার কাছে, ঠিক আছে। আমি বল-
হ্যাঁ, তো পিনকোড চাইছিল, বিকাশের পিনকোড চাইছিল?
হ্যাঁ হ্যাঁ, বিকাশে পিন কোড আছে। তারপরে আমি দুটো পিন কোড বলছিলাম যে আসছে কেন যে উম, বলছে আমার মনে নাই, দুটো পিন কোড আছে আমার মনে আছে, ওটা ওটা বলছি আমি।
পিনকোড চাইছে। হুম হুম।
তারপরে আসছে কেন উম, টাকা যখন পাঠাইছে প্রথমে নাকি আসছেন কয় হাজার টাকা পাঠাইছে কি দেখি আমি জানি না, ওরা আছেন ওই পাশে আছে নিয়ে করতেছে।
মানে ওরা ওদের মতো লেনদেন করতেছিল তোমাদের ফ্যামিলির সাথে, তাই তো?
হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আসছে হ্যাঁ সরিয়ে রাখা হয়েছে, আর আছেন ওকে গাছে বাঁধিয়ে রাখা হয়েছে, আর আমার আমি বসিয়েছিলাম ওখানে।
আর তোমাকে একটু সরিয়ে রাখা হয়েছিল। ও,
আর আছেন ওর পরিবারের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিছে, ওরও ফোন নিছে।
মানে ওই ছেলেটার কাছ থেকেও পঞ্চাশ হাজার নিছে, তোমার থেকেও পঞ্চাশ হাজার নিছে।
হ্যাঁ, আর আছেন ফোনটাও নিয়ে নিছে ওর। আর আমার ফোন, হ্যাঁ এবারে বলছি আছে আছেন যে ফোনটা আছেন তিন দিন, আমি ও ফোন চাচ্ছে যে আমাদের ফোনটা তো দিবেন।
ওরও ফোন নিছে, তোমারও ফোন নিছে।
তাই বলতেছে সেকেন্ড ফোন আসছে কেন পরে, ফোন বলছে কুরিয়ার সার্ভিসে তিন চার দিন পরে যাবে, তাই বলছে যে হ্যাঁ হ্যাঁ, এবারে আমার সব তথ্য নিয়েছে যে কোথায়, আমি বলছি নড়াইল জেলা, নড়াইল সদর, শেখাটি ইউনিয়ন, মহিষকুলা গ্রাম, সব কিছু ডিটেলস নিছে।
কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন ডেলিভারি দিবে।
আর আমার বাসার নাম্বারও নিছে, মানে আমার আম্মুর নাম্বারটা দিছে।
হ্যাঁ হ্যাঁ।
বলছে তিন দিন পরে ফোন যাবে, চার দিনও লাগতে পারে, তখন ফোন দেওয়া হবে, আচ্ছা তুমি এসে নিয়ে যাবা কুরিয়ার সার্ভিস থেকে, আচ্ছা এসে নড়াইলে ফোন।
এ- এরপরে এরপরে ওই যেখান থেকে তোমার এই যে টাকা পয়সা পেয়েছে আর তোমার বললো যে চার পাঁচ দিন পরে ফোন,
আমার কাছে কখন আমি একাধারে শুনতেছি যে আপনার কি দাবি করছেন, কয় টাকা কি দেখি, হ্যান ত্যান।
এটা কি তুমি শুনতেছিলে?
হ্যাঁ হ্যাঁ, কখনোই বলি নাই যে কয় টাকা। এবার আসছে কেন, যখন আমার আসছে নিচে সিএমবি বাজারে আসে, যখন আমার গাড়িতে উঠাই দিচ্ছে দুশো টাকা দিচ্ছে আমার কাছে, দিয়ে বলছে এটাতে ভাড়া দিয়ে বাসায় চলে যাও। আমি বলতেছি কি যে উম,
আচ্ছা, সিএমবি বাজার এটা কোন কোন বিভাগের ভিতরে?
এই যে খুলনা বিভাগ, বাগেরহাট রোড, হ্যাঁ বাগেরহাট রোড, হ্যাঁ মোল্লারহাট থানা ওখানে, ফকিরহাট থেকে, হ্যাঁ উম, কাটাখালি আছেন থেকে চলে যেতে হয়।
খুলনা বিভাগের ভিতর, বাগেরহাট রোড, তাই তো? মোল্লারহাট থানার ভিতরে। ও, বুঝতে পারছি।
হুম।
আচ্ছা, এরপরে তোমার ওখান থেকে কি ওরা নিজেরা এসে বাসে উঠাই দিছে নাকি
হ্যাঁ হ্যাঁ, দুজন আসছিল সাথে।
দুইজন এসে তাই উঠাই দিছে?
হ্যাঁ উঠাই দিচ্ছে।
ও, আচ্ছা, এই যে দুইজন যে ছেলে ছিল, দুইজনকে কি বাসে উঠাইছে নাকি তোমার একাকে উঠাই দিয়ে গেছে?
তখন আমি তো বুঝতে পারতেছি না যে এরা আমার হচ্ছে কেন ওদের আমার হচ্ছে নিয়ে এসে হচ্ছেন এক রাস্তা দিয়ে উঠাই দিচ্ছে, আর ওরা নাকি অন্য রাস্তা দিয়ে উঠাই দিচ্ছে, এটা বলছে।
বুঝতে পারছি। তার মানে ওইটারে অন্য পাশ থেকে উঠাই দিছে দুইজন, আর তোমাকে দুইজন দিয়ে উঠে গেছে।
হ্যাঁ, ওদের ওদের বাসা নাকি মোল্লারহাটে, এই জন্য। আর আমার সোনাডাঙ্গার বাসে উঠাই দিচ্ছে।
ও, এই এরপরে তুমি কি বাসে উঠে চলে আসো বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাসে উঠছিলে কয়টায়?
আমি বাসে যখন উঠি তখন সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে।
কয়টা বাজে আমার কাছে তো ঘড়িও ছিল না, আর হচ্ছে ফোনও ছিল না।
সন্ধ্যা মাগরিব হয়েছিল ওই সময়? মাগরিব হয়েছিল? মাগরিব হয়েছিল ওই সময়?
হুম, মাগরিব হয়েছিল কি আমার তো খেয়াল নাই। আমি তো ওরকম ভাবে ই পেয়ে যাচ্ছে না, আমি তো কি বলবো আচ্ছা নিশেই ছিলাম আমি। কোনো কিছু এই বাসের ভিতরে এসে চুপ করে বসে আছি যে কখন কি দেখি আমি জানি না। তারপরে নপাড়া আসছি যখন, মানে সোনাডাঙ্গা নামাই দিলে হচ্ছে কেন, ওখান থেকে বলছে যে নপাড়া যাবো কোথায় বাস, একটা ভাইয়া বলতেছে এই যে নপাড়ার বাস এটা উঠো, তখন আমি উঠে চলে আসছি এখানে। আসার পরে আসছেন এখানে ঘাট পার হয়ে যাচ্ছে, মোটরসাইকেলে উঠে বাসায় চলে আসছি। আসার পরে আসছেন বাড়ি এসে দেখি মা বাবা কেউ নাই। তারপরে আসছেন আমি হচ্ছে পাশের বাড়ি ভাবির কাছ থেকে বিকাশ থেকে আসছে কেন আমাদের টেলিটকের নাম্বার আসছে কেন ইয়ে করে আম্মুকে ফোন দিছে যে কোথায়।
হ্যাঁ।
ভাবি বলতেছে তোর আম্মু আর আব্বু তো আছেন বিকাল দিকে দৌড়তে দৌড়তে গেছে, তুই কোথায় গেছিস সেগুলো বলতেছে।
হুম হুম।
তারপরে বলতেছে আমার কাছে টাকা কর্জ করে নিছে এরকম। তারপরে তখন বুঝতে পারছি যে এত টাকা নিছে।
হ্যাঁ, মানে তুমি এর আগে বাড়ি এসে জানতে পারছো যে এত টাকা নিছে তোমার থেকে, তাই তো?
তারপর বলছে আমার তো ফোনটাও দেয় নাই। হুম।
ও আচ্ছা, ঠিক আছে।